আপনারা দর্শকের মধ্যে জেনে গেছেন যে জামাতে ইসলামী নতুন আবার এক আবদার দাবি নিয়ে এসছে। আমি বারবারই আমার টকশোতে অতিথি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা মনে পড়ে। যখন পিআর নিয়ে জামাত দাবি দাওয়া তুলল, তখনই ফজলুর রহমান বলেন বললেন আমাদের আমাদের শোতে আছে, আমাদের এই চ্যানেলেই দেখবেন, তিনি বলছেন যে আরে এখন পিআর শুরু করেছে, কয়েকদিন পরে সিআর শুরু করবে, তারপরের দিন বলবে নির্বাচন হইতে হলে আমি কাবিননামা চাই, কাবিননামা দিতে হবে বিয়ার, তারপরে বললো আমার চারটা বিয়া ফর সুন্নত আছে, আমার চারটা বিয়া করাইতে হবে, তারপরে আমি নির্বাচনে যাব। তো জামাত এখন এই যে জুলাই সনদ বাস্তবায়ন, তারপরে গণভোট নির্বাচনের আগে করতে হবে, এইসব দাবির পাশে এখন নতুন দাবি নিয়ে এসছে তিন উপদেষ্টা বদ, এই তিন উপদেষ্টার সরাইতে হবে। মানে তারা এই বিচার নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে দেখা করবে। এর আগে বিএনপি আবার তিন উপদেষ্টার নামে বিচার নিয়ে প্রধান উপদেষ্টাদের কাছে দেখা করেছে। যাক, জামাতের দাবির সাথে সমন্বয় নাই, বা আপনারা মনে করবেন না যে এখন আমি যে খবরটি আপনাদের সামনে তুলে ধরছি এটা জামাত এই তিন উপদেষ্টাকে অপসারণ চায়, তা না। মানে এই তিন উপদেষ্টা ভিন্ন একটা ঘটনায় এক জায়গায় গিয়ে মবে পড়ে গেছেন। আমি মবেই বলবো, ওই যেটাকে শফিকুল আলম সাহেবের সরকার এটাকে প্রেশার গ্রুপ বলে, এটাকে অনেক সময় আদর করে বলে যে সাংবাদিকরা কি ফেসিবাদের সমর্থক সাংবাদিকরা মবকে ভয় পায়। মব একটা খুব ভালো সমাধানযোগ্য সমাধান কৌশল, এটাকে অন্যায়কারীরা ভয় পায়, এটা খুব ভালো একটা তরিকা, ভালো একটা মলম, এরকম একটা ব্যাপার স্যাপার। সেই সময় আমাদের সামনে একটা খবর, খবরটা হচ্ছে ভোলায় অবরুদ্ধ তিন উপদেষ্টা। উপদেষ্টাদের উপর অবরুদ্ধ হওয়া এটা নতুন না। আপনার উত্তরায় মাইলস্টোন দুর্ঘটনার সময় আসিফ নজরুল অবরুদ্ধ হয়েছিলেন শফিকুল আলম সহ। তারপরে আবার আসিফ নজরুল যখন নুরুল হক নুরের উপর আক্রমণ আহত হলেন আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা, তখন ঢাকা মেডিকেলে গিয়ে আসিফ নজরুল অবরুদ্ধ হয়েছিলেন। এবার এই তিন উপদেষ্টার ঘটনাটা একটু শোনেন। সরকারের পূর্বের ঘোষণা অনুযায়ী আগামী জানুয়ারিতে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু না হওয়ার না হওয়ার খবরে ভোলায় সফররত তিন উপদেষ্টাকে জেলা প্রশাসন কার্যালয়ে অবরুদ্ধ করে রাখেন স্থানীয় বিক্ষুব্ধ জনতা। ঢাকার বাইরে তো উপদেষ্টারা পারতে যায় না, খুব সহজে দেখবেন ওরা ঢাকার বাইরে যায় না। এখন ঢাকার বাইরে গেছে এই মুহূর্তে শেষ সময়, আমি জানি না গিয়ে এই বিপদটা কেন ডেকে আনলেন। এই সময় তিন উপদেষ্টাকে ঘিরে নানা ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এক পর্যায়ে উপদেষ্টাদের বহন করা গাড়ির সামনে শুয়ে তাদের গাড়ি আটকে দেন বিক্ষুব্ধরা। শুক্রবার সন্ধ্যায় ভোলার জেলা প্রশাসন কার্যালয়ে ঘটনা ঘটে। উপদেষ্টা হলেন সেতু, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, যার প্রতি জামাতের খুব অভিযোগ আছে বলে শোনা যায়, ব্যবসায়ী মানুষ। শিল্প মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, ওনার খুব ডিপ একটা অবস্থান আছে এবং উনি এই সরকারের খুব প্রভাবশালী একজন মানুষ। বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আচ্ছা, কিছু সময় অবরুদ্ধ থাকার পর স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ বিক্ষুব্ধ জনতাকে সরিয়ে নেয়। দীর্ঘদিন ধরে ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দফা দাবি জানিয়ে আসছে ভোলাবাসী। এই দাবির প্রেক্ষিতে বর্তমান সরকারের সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান একাধিকবার দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু হওয়ার কথা জানান। গত নয় মে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর মহিউদ্দিন ও সেচ সচিব মোহাম্মদ আব্দুর রউফ ভোলায় এসে স্থানীয়দের সঙ্গে মত বিনিময় সভায় আগামী জানুয়ারি মাসে সেতুর কাজ শুরু করার আশ্বাস দেন। শুক্রবার বিকেলে তিন উপদেষ্টা অংশগ্রহণে ঘটনাটা মূল ঘটনাটা যেখানে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত মত বিনিময় সভায় জ্বালানি ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খানের কাছে স্থানীয়রা ভোলা বরিশাল সেতু নির্মাণের সঠিক সময় অগ্রগতি সম্পর্কে জানতে চান। এ সময় উপদেষ্টা ফজল কবির বলেন, ভোলা বরিশাল সেতুর বিষয়টি পূর্বের ডিজাইনে করা সম্ভব নয়, তাই নতুন করে ডিজাইন করা হচ্ছে। এই লেগেছে ভেজাল। এই ডিজাইনের কাজ অনুযায়ী এই ডিজাইনের কাজ আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারিতে শেষ হলে এরপর কাজ শুরু হবে। তবে তিনি নির্দিষ্ট কোনো তারিখ বা অগ্রগতির কথা জানাননি। এ কথার পর সভা শেষে উপস্থিত স্থানীয়রা বিক্ষুব্ধ জনতা উপদেষ্টাকে ঘিরে স্লোগান দিতে থাকে। এর মধ্যেই উপদেষ্টা জেলা প্রশাসক কার্যালয় থেকে নিচে নেমে গাড়িতে ওঠার সময় তার গাড়ির সামনে শুয়ে পড়েন বিক্ষুব্ধ দুই যুবক এবং সেখানে থাকা বাকি লোকজন উপদেষ্টা ফজল কবির, উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের পদত্যাগ দাবি করে স্লোগান দিতে থাকে। প্রায় বিশ মিনিট ধরে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে উপদেষ্টা ফজল কবির, উপদেষ্টা আদিলুর রহমান এবং উপদেষ্টা শেখ বশিরউদ্দিন অবরুদ্ধ ছিলেন। পরে স্থানীয় লোকজন এসে তাদেরকে সেভ করে। ঘটনা কি জানেন? ঘটনা হচ্ছে পুরোটাই পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে পার্থক্য। পলিটিক্যাল গভর্নমেন্টের সময় এই ধরনের কাজগুলো যখন হয় তখন তাদের একটা দায়বদ্ধতা থাকে। এই ভোলার এমপি যদি কাউকে ধরেন, সেই ভোলার ভোলার এমপি তিনি তার কমিটমেন্ট রাখবেন, তিনি আগে কমিটমেন্ট দিলে সেটা টাইমলি করবেন, না হলে পরে সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে কী ধরনের হ্যামারিং দেয় আপনারা জানেন, কারণ জনপ্রতিনিধিদের তাকে তার ভোট চাইতে হবে জনগণের কাছে গিয়ে। কিন্তু এই উপদেষ্টাদের তো সেই সেই বাইন্ডেন্স নাই, তাদের সেই জবাবদিহিতাও নেই। দিলে দিল ভোলার থেকে চলে আসলো, কাজ শেষ, বা দুই দিন পরে তারা জানে তাদের আর ক্ষমতা থাকবে না। মানে রাজনৈতিক দলগুলোর তো একটা থাকে যে আচ্ছা আগামীবার ক্ষমতা যদি নাও যায় পরের বার তো আবার যাইতে হবে, কিন্তু এই উপদেষ্টারা তো আর বছর বছর উপদেষ্টা হবে না। আপনাদেরকে এর আগেও আমি বলেছি, এই সরকার আসার পরে আমাদের ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের অবস্থা কোথায় গেছে। রাজনৈতিক সরকার নাই, এই সরকার বন্দর নিয়ে ব্যস্ত, বন্দর কীভাবে বিদেশিদের দিয়ে দিবে, এই সরকার করিডোর নিয়ে ব্যস্ত, করিডোর করিডোরের অবশ্য অবস্থাটা একটু থেমেছে। তারপরে এই সরকারের আরও ব্যস্ততা হচ্ছে কি সংস্কারের নামে একটা ঢঙ্গ তামাশা করা, করে এখন পর্যন্ত কোন প্যাচ লাগিয়ে রেখেছে দেখেন। কিন্তু বাংলাদেশের মানুষ, গ্রামগঞ্জের মানুষ জানে তাদের রাস্তাঘাট, অন্যান্য সেবার কি অবস্থা তৈরি হয়েছে। তো এই সময়ে এইসব জবাবদিহিতা নাই এবং এই ধরনের এই উপদেষ্টারা যারা আছেন তারা কখনো কোনো পাবলিক ফাংশন করেন নাই, তারা এনজিওর মধ্যে ছিলেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে ছিলেন। ফলে তারা এই ধরনের সিচুয়েশনে পড়া শুরু করেছেন। এটা কিন্তু একটা ভিন্ন রকম, পনেরো মাস পরে জনগণের দাবির মুখে, দাবি আদায়ের ইস্যুতে এই ধরনের ঘেরাওয়ের মধ্যে পড়া, সেটা একটা নতুন ব্যতিক্রম বটে।